জয় শ্রীরাম। কি সুন্দর।
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে রান্না শুরু করে দিয়েছি, যেহেতু আমরা ঘুরতে যাব ওই জন্য বেশি করেই রান্না করছি। আর এখানে রান্না করছি আমি এখন সোয়াবিনের সবজি। তো সোয়াবিনের সবজিটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। সোয়াবিনের সবজিটা ফুটলেই, আর এখানে রাইস নিয়ে নিয়েছি, রাইসটা ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে বরবটি দিয়ে আলু ভাজা। ব্যাস।
এটা কি বড় হয়ে যাবে?
কি রাধে রাধে বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, বাচ্চারা গাড়িতেও উঠে গেছে, আমি এবার গাড়িতে যাব। তো চলুন বন্ধুরা, আজকের দিনটা যেভাবেই কাটায় না কেন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
কোথায় উঠলাম? এটা এটা কোথায়? উইলিয়াম।
আমরা সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি।
ইমু ইমু।
এই যে অবশেষে আমরা চলে এসেছি, এখানে এক ঘন্টা ড্রাইভ। আমরা চলে এসেছি এখানে গ্লোবাল ওয়াইল্ড লাইফে। হ্যাঁ মা, পিককটা খাওয়া দেবে। এই যে সবাই আমাদের টিম, আমাদের দুটো বড় বড় গাড়ি লাগবে। এখানে পার্ক করা হয়েছে গাড়ি সব। ওয়াও, কি সুন্দর লাগছে। চলো চলো, তুমি টুপি নিও নি? চলো চলো, হুম হুম চলো। সবাই গাছের নিচে এখানে। মা বাবা এসছে, অনিমেষ এসছে গাড়িতে, ছোট ভাইয়ের গাড়িতে। তো এই যে এখানে। ও মা, বাবা কই? বাবা কোথায়?
ওগুলোকে কি বলে? কি প্রাণী?
ওটা এক ধরনের প্রাণী।
নাম নাম লেখা নেই তো। এটা খুলে দেবে না?
না, কি জানি
ওইখানে দেখ, ওই যে টিকিট কাটতে হবে। টুপিগুলো কই?
গাড়ির মধ্যে।
টুপি লাগবে কিন্তু।
এবার খামার কোলে উঠেছে, এবার খামার কোলে এবার উঠেছে। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখি দেখি চশমাটা দেখি আবার। দেখি চশমাটা দেখি, চশমাটা চশমাটা খুললে হবে না। হ্যাঁ
কতক্ষণ তুলবে?
নিচে নিচে বসে পড়েছে একজন। সবাইকে কিন্তু ভিডিও করছি, ঠিক আছে?
এই বিশাখা, এই বিশাখা,
সবাইকে কিন্তু ভিডিওর মধ্যে নিচ্ছি, কারো কোনো আপত্তি নেই তো?
এদিকে এসো, এখানে আসো।
এখানে আমার নিউ অরলিন্সের বেশিরভাগ সবাই চলে এসেছেন আজকে।
যারা ছিল তারা ইন্ডিয়া, বাকি সব চলে।
হ্যাঁ, সবাই, মাতাজিও এসছে। মাতাজি ভালো আছেন? উনি উনি এসছে। কেমন আছেন?
ও ভিডিও করছেন?
হ্যাঁ, সবাইকে কিন্তু ভিডিও করছি, ঠিক আছে? ভালো আছেন? ওই যে সব ওখানে আমাদের বেশিরভাগ সবাই চলে এসছে। আমি একটু ভিতরে যাই, দেখি টিকিট করছে ওরা সবাই, দেখি টিকিট কাটতে কিছু ওখানে যাচ্ছি আমরা এখন। হ্যাঁ টিকিট মা, এই দেখো টিকিট অফিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো বেবি দেখেছো? বেবি দেখেছো? চলো চলো, হুম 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 চলো চল, তুমি চলো, তুমি চলো।
চেলাচেলি হচ্ছে, ঝামেলা হচ্ছে ওদের।
ও এখানে চেঁচামেচি করছে?
হ্যাঁ, সব দরজাগুলো বন্ধ করে দিচ্ছে আমাদের আওয়াজ শুনে।
ও আচ্ছা আচ্ছা। তো সবাই টিকিট কাটা হচ্ছে। আর এখানে ওনারা সবাই কোথায় যাচ্ছে? আপনারা কোথায় যাচ্ছেন এদিকে?
আমরা হরিণ দেখতে যাচ্ছি।
বাবার সাথে অ্যানিমাল দেখছি। আমরা চলে এসেছি গিফট শপের মধ্যে, পাশেই গিফট শপ। এখানে জিনিসপত্র ভর্তি। আর ওই যে আমার বাইরে বাইরে যাবে না কিন্তু, বাইরে যায় না, এদিকে এসো, ওখানে রেখে দাও। এখানে আমাদের লোকই ভর্তি আজকে, যায় না কিন্তু। দেখি কেমন। ও ভিতরে চেঞ্জ হচ্ছে, মা পড়ে যায় না যেন হাতের থেকে। হ্যাঁ, আর এর মধ্যে ছোট্ট ছোট্ট সব ছোট্ট ছোট্ট প্রাণী। হ্যাঁ মা, ওটা কি? ছোট্ট ছোট্ট এরকম প্রাণী, সব প্লাস্টিকের ছোট্ট ছোট্ট, এক একটার মধ্যে এক একটা। ওটা কি মা? অ্যালিগেটর? সে পেলিকান, জুমে আসছে না। ডাইনোসর, ডাইনোসর, সব ছোট্ট ছোট্ট গরু। কি মা? ওয়াও! আর এর এই জিরাফটা খুব পছন্দ হয়েছে, এই ছোট্ট ছোট্ট সব।
ওটা ওটা মনে হচ্ছে আর ছাড়া যাবে না।
হ্যাঁ, এর মধ্যে ছোট্ট ছোট্ট জিনিস সব, একদম ক্ষুদ্র ক্ষুদ্র, হাতের মধ্যেও আসছে না।
এটা দেখেছো ডিয়ার?
এই পড়ে গেল। এখানে জীবজন্তু আছে, সুন্দর করে সাজানো।
না, এটা আলাদা জায়গা ছিল, এটা আলাদা।
এখানে সব জীবজন্তুই সব জায়গায়।
হ্যাঁ মা আসছি। কই পেয়েছো? ওয়াও, হ্যাঁ কই কই, তাই আবার পেয়েছি জিরাফ। ওয়াও, দেখেছি মা। হ্যাঁ
কি হয়েছে? এটা কি?
বেবি, ও বেবি,
ওই এটা বেবি হয়েছে।
ওটা বেবি, ওটা মাম্মা।
কি হয়েছে?
দিদিকে দেখিয়েছো? ওয়াও, what is this মাম্মা? ওটা কি?
Where did you get this from?
এখন সবাই এখানে, সবাই সিদ্ধান্ত নিল যে খাওয়া দাওয়ার পরে তারপরে আমাদের রাইডে উঠবে। সবাই খাওয়া দাওয়া করতে যাচ্ছে এখন। আর এখানে অনেক বড় বসার জায়গা। হ্যাঁ, আমাদের সবাই ওখানে খাবে। হ্যাঁ, জলে। হ্যাঁ, মাছ আছে। হ্যাঁ মা, এখানে খাওয়া দাওয়ার জন্য সব খাওয়া দাওয়া লাইন দেওয়া হচ্ছে। যে সবাই বাড়ির থেকে রান্না করে নিয়ে এসছে এখানে, এখানে পরিবেশন হবে এবার। জায়গাটা খুব সুন্দর। মা বসে আছে, মা কষ্ট করে, মা হাঁটতে পারে না বেশি। এখানে জল আর মাঝখানে একটা ফোয়ারা করে রেখেছে। ও মা, ভাল লাগছে এখানে? ভাল লাগছে?
এখানে আর লাজানিয়া বানিয়েছে।
বড়দা মাকে টুপি পরে দিচ্ছে, কি সুন্দর লাগছে।
একটা ফটো তুলে নাও, ফটো তোলো একটা।
ও মা ভাল লাগছে মা? হ্যাঁ
দা তোমরা
ভাল লাগছে।
ফটো তুলে দিই। তো মার গায়ে হাত দিয়ে জড়িয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে। আর একটুখানি সরিয়ে আসেন। জয় শ্রীরাম।
কিচ্ছু কেউ কিচ্ছু বলবে না এখানে, ওরকম
ও আমার তাকান তাকান মা তাকান। ওয়ান, মা সুন্দর লাগছে, মার বিদেশিনী বিদেশিনী লাগছে, ফর্সা মনে। হ্যাঁ হেভি লাগছে একদম।
এদেরকে ডাকছে এবার। হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। সবাই লাইন দিচ্ছে এখানে, এই যে লাইন দিয়ে যাচ্ছে সবাই।
ওই আমি
ফিরে যাচ্ছে এখন।
মহিলা এখন বুঝতে পেরেছে।
কি অবস্থা, এত ধরবে তাও হাত ধরবে।
আমরা
Y'all on our last two, two right here for y'all. Perfect. Thank you guys.
তোমার ব্যান্ড কোথায় দেখি দেখিয়েছো?
আমরা এখন অ্যানিমালস দেখার জন্য গাড়িতে উঠছি।
বললো লাস্ট টু। এই যে সবাই সবাই উঠে গেছে, ওই যে বড়টা ওপাশে।
গাড়িতে ট্রেনের মতো, ট্রেনের মতো গাড়ি।
একটু চেপে এসো, ও ভালোভাবে বসে।
মা বাবা এখানে বসেছে।
অয়ন্তিকা কিন্তু এক মাস আগে এসছে, আর স্কুল থেকে নিয়ে এসছে, ওইরকম চার পাঁচ ব্যাগ দিয়েছে, এরকম ভাবে ঢুকিয়েছে আর খুলেছে, এরকম ঢুকিয়েছে আর খুলেছে। এ সোয়াবিন সোয়াবিন
আরে কাপগুলো দিল।
এখানে অ্যানিমালস এর খাবার দিয়েছে, আর সবাই ছোট ছোট বাকেটে করে নিয়ে নিচ্ছে। মা মুখে দেবে না কিন্তু, এগুলো কিন্তু অ্যানিমালস এর খাবার, ঠিক আছে? তুমি মুখে দেবে না। সবার হাতে এরকম কৌটো কৌটো করে খাবার দেওয়া হয়েছে।
কোকোপিন
হ্যাঁ দেখবে।
কখন থেকে ভিডিও করছি, বলছে ভিডিও করছে না।
মেকআপ করেছি, ওই মেকআপের এটা আছে, এটা আছে,
ছোটদা মেকআপ করে এসেছে, ওই জন্য ভিডিও করতে বলছে বারবার।
ও ওই সোয়াবিনে হবে না, এই জন্য এটা দিয়েছে।
That button will take you off. Know that just logistically speaking, once we get off the
তো বন্ধুরা, হঠাৎ করে বৃষ্টি আসায় আমাদের এটা ছাড়তে দেরি হচ্ছে, তাই না? এর থেকে বেশি বৃষ্টি হলে আমাদের নিয়ে যাবে না। গাড়ি ছাড়লো আর রোদও উঠেছে। কত ধরনের হরিণ আছে। হ্যাঁ
ওই একটা একটা করে দাও।
মা পরে দেবে, পরে দেবো আমরা। কত হরিণ ছুটে ছুটে আসছে।
Hey there, y'all. So we do need to make sure while we are driving, we need to stay seated. This is not a feed stop. We did have people stand up.
Wow, কি সুন্দর! কত ধরনের হরিণ দেখেছো?
হুম, অনেক অ্যানিমাল আছে, কত তুলবে তুমি?
হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে।
তুমি এখানে দাও, তুমি দাঁড়াও এখানটা মা, তুমি দাঁড়ালে কিচ্ছু হবে না।
Bye bye dear, bye bye.
ওই দেখো
আরো আসছে দৌড়ে দৌড়ে।
অ্যানিমাল আসবে, খাবার শেষ হয়ে যাবে, সেই এর মতো
এই হরিণগুলো আলাদা, শিং শিং দেওয়া হরিণ। কত রকমের হরিণ এখানে। এটা কিন্তু কিন্তু এটা কিন্তু গরু না, এটা কিন্তু হরিণ। কত বড়! ওই যে ওখান দিয়ে সারা মাঠটায় হরিণে হরিণ।
সুন্দর করে vlog বানাবা।
তোমার দাও, খাবার দাও, খাবার দাও, খাবার দাও মা,
এই দেখো, এই দেখো কত বড় একটা এসছে।
খাবার দাও, খাবার দাও মা, দাও দাও দাও, খাবার দাও।
And bro.
দাও মা, দাও মা, দাও দাও মা, দাও।
Hey.
High giraffe, high করো, হাই করো, দাও দাও। ওরা এগুলো খায় না মা, ওরা জিরাফ, ওরা এগুলো খায় না। দেখো ওরা, ওরা হ্যাঁ ওরা গাছ খায়। ওরা দেখো বিশ্রাম করছে, দেখো, দেখেছো? বেবি জিরাফ আছে। ওয়াও, কি সুন্দর লাগছে জিরাফ, সুন্দর লাগছে জিরাফ গুলো। হ্যাঁ হাই করো জিরাফকে। ওই তো এখানে।
Oh no. Yeah, George.
আহ দেখো কি সুন্দর খাচ্ছে। ওরা কেন আসছে না? ওরা আসতে পারে।
ওরা দাঁড়িয়ে আছে,
কি সুন্দর লাফ দিতে দিতে আসছে। আর দিচ্ছে না তো লাফ। মা একটা একটা করে দেবে, ঠিক আছে? নাহলে ফিনিশ হয়ে যাবে। খাচ্ছে খাচ্ছে, তুমি দাও না, তুই খেয়ে খাবে। যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু হরিণ আর হরিণ। এলাকাটা এত বড়, মানে এদের কোনো কষ্টই হবে না এখানে থাকতে। আর খুব সুন্দর জায়গা।
কত বড় গরুটা দেখো, এটা বিদেশি গরু তাই না? বিশাল বড় গরু। দাও দাও দাও, খাও খাও। এখানে বাইসন দেখা যাচ্ছে, অনেকগুলো বাইসন। দেখো বাইসন গুলো বসে আছে, দেখেছো? ওই যে একটা বাইসন আসছে, ছোট্ট খেতে দেবে। আমি একটু খাবো।
ওই এই জন্য সে খাচ্ছে না, খালি হয়ে গেছে তো।
এই তো মাতাজিটা আছে, মাতাজি মাতাজি। ও ছোট্ট দাও।
হাঁকার এভাবে খাই। হ্যাঁ, এই হাঁকার হাঁকার হ্যাঁ
ও ছোট্ট, এটা দাও, এটা দাও, এটা।
এই, এদিকে আয়। এই বৌদি এসছে, এদিকে।
আরে youtube এ দেখা যাবে তোকে।
দাও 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 দাও।
আরে ও ও ছোট্ট, দাঁড়া দাঁড়া দাঁড়া, ও চিবিয়ে চিবিয়ে নে, চিবিয়ে নি, চিবিয়ে নি।
বিষয় হচ্ছে না। এই বৌদি এসছে। দাও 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 দাও।
এ বাবা, গলায় বেঁধে যাবে তো।
এ বিসলারি জল দাও।
দাও দাও।
তুই গোমাতা হয়ে বেশি পেলি, গোমাতা হলে বেতিস না। কে দেবে?
হ্যাঁ স্নান করছে মা, গরম লাগছে ওই জন্য স্নান করছে।
ইস, ওই জলটাতেই চান করছে আবার। করছে, চান করছে।
মা দিয়ে দে, আর আর এখান থেকে তো মনে হয় চলে যাবে।
একটা কারণ আছে।
এই ওর মা, এই তো, এইটা এইটা।
দাও মা দাও।
হ্যাঁ, ওরা ওটা ওর বাবা, ওর বাবা।
ওরা এত গরম না, ওই জন্য স্নান জলের মধ্যেই ডুবে আছে ওরা।
হ্যাঁ, জল কি গরম তো।
হ্যাঁ।
মা তাকাও তাকাও, খাবার দিচ্ছে, খাবার খাবার দাও, কেমন করে দিচ্ছে আবার দাও। ওই যে ওখানে রাখছে, রেখে আবার ওখানে টোকা মেরে দিচ্ছে। ভালো লাগছে? হ্যাঁ দাও।
এই মা, টাটা। আমরা এখন বেরিয়ে পড়ছি।
চলো চলো, হ্যাঁ আমাদের একটু নিও। আর কোথায় যাবো? মামি দেখবে, মামির ছেলে দেখবে।
এখান থেকে নেমে সবাই ওইখানে এইখানে হাত ধুচ্ছে সবাই, অ্যানিমালসদের খাবার খাইয়ে।
আর মা মাকে ওখানে হাত শুকাতেই দিচ্ছে না, ও হাত হ্যাঁ
চলে গেল, চলে গেল। ওরা ভাবছে যে এখানে অনেক ধরনের সফট টয়েস অ্যানিমালস আছে। তো এখন আমরা সবাই গাড়িতে যাচ্ছি। হ্যাঁ করেছো?
ভিডিও করেছি আর। তো আমাদের ওয়াইল্ড লাইফ দেখা হয়ে গেল, এবার সবাই রেডি হচ্ছে, সবাই গাড়িতে উঠছে এবার।
কি সুন্দর কেক। এর জন্মদিন। তুমি কত বছর বয়স হবে তোমার? বাবা, তাহলে তুমি কত বড় হয়ে গেলে। আট বছর জন্মদিন। একটা টুপি পরিয়ে দাও। এই প্রভুরও জন্মদিন বাচ্চাটার সঙ্গে সঙ্গে।
নয়নের আট বছর বয়স, নয়নের আট বছর বয়স।
নয়ন কই? নয়ন, নয়ন
গাছগুলো বেশ সুন্দর।
এটা তিন বছর দিলে হয়ে যেত।
তো বন্ধুরা, বাড়ি ফেরার পথে আমরা এখন চলে এসেছি এই যে ওয়াটার পার্কে। ওপাশে বিচ কাম লেক আছে, ওই যে ওখানে, ওখানেও যাব। এখানে আগে বাচ্চারা খেলা করে নিক, তারপরে ওখানে যাব। এখানে দেখুন সব বাচ্চারা, ওরা জামা চেঞ্জ করা হয়নি। আর একটা এক সেট জামা নিয়ে এসেছিলাম, সেটা পরিয়ে দেবো ওখানে যাওয়ার সময়।
প্যান্ট নিয়ে আর আসার সময় দিল। ও দেখো আগে আগে এসে চলে এ দেখো আর একজন একদম ছোট। এখন যাচ্ছি লেকে সবাই মিলে। আগে ওইখান থেকে স্নান করে এখানে আসলে হতো, কিন্তু বাচ্চাটা জল দেখে আর ওরা লোভ সামলাতে পারেনি। হ্যাঁ ভালো লেগেছে তোমার? ওরে বাবা, হ্যাঁ এরম করে জল খাচ্ছিলে তাই চোখে জল যাচ্ছিল।
বন্ধুরা এখানে দেখুন প্রত্যেকটা গাছে এরকম স্প্যানিশ মস, দেখুন এগুলো মনে হয় এখানেই এইভাবে জন্মায়, পরাগাছা হয়ে থাকে মনে হয়, আমি সঠিক জানি না, কিন্তু সব মনে হচ্ছে মানে মানে এরা মরা, কিন্তু সঠিক জানি না আমি এদের সম্বন্ধে। যদি জানেন আপনারা বলবেন। আমরা এখানে আছি অনেকদিন ধরে, আমাদের জানা উচিত, কিন্তু চর্চা করা হয় না। স্প্যানিশ মস বলে এগুলোকে। দেখুন প্রত্যেকটা গাছে এরকম আছে, সে ভূতের মুভিতে কিংবা ভয়ানক মুভিতে যেমন দেখায়, প্রত্যেকটা গাছে এরকম এরকম আছে। যাই হোক, এখন সবাই যাচ্ছে, বড় বড় জলে নামবে, সবাই যাচ্ছে এখন সমুদ্রে, মানে লেকের বিচে আর কি, লেক বিচে।
ভুট্টা পুড়িয়ে পুড়িয়ে নিজেরা খাচ্ছে, এগুলো কিন্তু বিক্রির জন্য না। কি সুন্দর লাগছে।
এই যে লেকের বিচ, এইটুকুই, আরে এইটুকুই, ওখান থেকে এইটুকু, না না নোংরা জল। মা তোমার নামটাও না, ঠান্ডা লেগে যাবে মা।
মা এখন বড় ছেলের সঙ্গে স্নান করতে গেছে। আমার মেয়ে বাবার না নামলে ও যাচ্ছিল না, ওই জন্য ওর বাবার নামতে হলো। আমি ভুল করে সেই ওর স্নানের প্যান্টটা ঢুকাতে গিয়ে লম্বা প্যান্ট ঢুকিয়ে ফেলেছি ব্যাগের মধ্যে, ওই জন্য ওর বাবা স্নান করতে পারলো না। আমি বললাম যে হাঁটু অব্দি জল ভিজাও, তাহলে মেয়ে স্নান করবে ওখানে।
আর দূরে কারা ফটোশুট করছে বলে মনে হচ্ছে। হ্যাঁ, ফটোশুট করছে। না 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 না, বকা দেবে, বকা দেবে। কেউ কেউ জাল পেতেছে। মা টোনে টোনে না।
কই দেখি কি পেয়েছিস এখানে? নিচে নাও।
অয়নদের ডাকলেন না বড়দা? হায় হায়, এই এগুলো জ্যান্ত, ছেড়ে দিয়ে আয়।
উরে বাবা, এতগুলো, এগুলো ছেড়ে দিয়ে দেবে।
না, হ্যাঁ
সব বড়গুলো আমি নেবো, তারপর সে ছোটগুলো।
আরে না না না, এগুলো নিয়ে যা,
জীবন আছে ওর মধ্যে।
ও লাইভ আছে ওর। ওই দেখো দেখো আবার যাচ্ছে।
ছেলেমেয়ে খাল বা মাঠে বিলে বড় বড় শামুক নিয়ে আসতাম। হ্যাঁ,
ওরা ওরা শামুক খুঁজে নিয়ে এসেছে।
শামুক খুঁজে নিয়ে এসে মনে হচ্ছে যেন পাকিস্তান জয় করে চলে।
মা আমরা একটা জিনিস নিয়ে এসেছি, আমরা জিনিস নিয়ে এসেছি। আমার মেয়ের খেলা শেষ হচ্ছে না। এই যে এবার আমরা ফিরে যাচ্ছি। ওই যে লেকের থেকে স্নান করে বাচ্চারা সবাই এখন ওয়াটার পার্কে চলে এসেছে। গাছগুলোর বয়স হয়ে গেছে, দাড়িগুলো সব পেকে গেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের গাছ। হ্যাঁ, আমাদের এখন এখানে ডিনার চলছে।
এই নিচেও দিয়ে দাও, নিচেও দিয়ে দাও।
ডিনারেও অনেক কিছু আছে।
হ্যাঁ, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে এখানে, এবার সবাই গাড়িতে উঠছে।
চলো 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 চলো।